তো গুড মর্নিং, এখন সকাল প্রায় 8:30টার মতো বাজে। আমাকে যেতে হবে মাছ আনতে, কারণ গতকাল সোমবার গেছে। আর মাছ উমা এখানে পলিথিনটা জল জমা হয়ে আছে, ওই যে সাইডের পলিথিনটা। তো যাবো এরেন্দা, আর এদিকে মাও মাঠে যাবে। সব কিছু খাওয়া দাওয়া করে ওই যে রেডি করছে, পান টান বানাচ্ছে। আর যেটা কথা, দুধওয়ালা আসতে দেরি করছে, এই জন্য যত ঝামেলা হচ্ছে। দুধওয়ালা চলে এলে দুধটা দিয়ে মা বেরিয়ে যাবে, আমিও যাবো এরেন্দা, যাবো মাছ আনতে, কারণ কদিন মাছ ঠিকঠাক মানে পাওয়া যাচ্ছে না আর কি। তো সেই কারণে এরেন্দা যাবো। মা আছে, নোনা মাছ আনবো না দেশি মাছ আনবো গো?
কিরকম আমদানি দেখবি নিয়ে আসবি, নোনা হলেও চলবে।
নোনা হলেও চলবে। আর একটা কী আনতে হবে, আলু আনতে হবে না? 1 কেজি হলে আলু আনতে হবে আর মাছ আনতে হবে। তো আমি দেরি না করে, মা বলছে মা দুধ দিয়ে মাঠে যাবে, ধান কাটা হচ্ছে, তো আমি যাই মাছটা আনতে, মা তখন দুধ দিয়েই বেরোবে আর কি, কারণ দুধওয়ালা তো এখন কখন আসবে তার কোনো গ্যারান্টি নেই। এগুলো আছে এক্সট্রা একটা ঝামেলা, মানে একে তো দুধ নিচ্ছে এখন, তারপরে ঘুরিয়ে দিচ্ছে, মানে সিজন ডাউন বলে 2 লিটার গাই দুধ দিচ্ছে, যার থেকে হাফ লিটার দুধ ফিরিয়ে দিচ্ছে। তারা পরিস্থিতি চিন্তা করো, শহরে দুধের জন্য, দুধের রেটের জন্য মানুষ দুধ খেতে পারছে না, এখানে দুধ বিক্রি হচ্ছে না, দুধ নিচ্ছে না, সিজন নেই বলে ঘুরিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো যাই হোক, আমি যাই এরেন্দা যাই, মাছ নিয়ে আসি, আর ততক্ষণে মাও দুধওয়ালা এলে দুধ টুধ দিয়ে বেরিয়ে যাবে মাঠের দিকে। কোনটা কত করে গো?
কাতলা এ 5 কিলো 180, কাতলা 230। আর বটে কাতলা আছে কাতলা 5 পিস, তার মধ্যে ওটা গোটে বড় পিস, 250 টাকা ডাক হয়েছে। টক ও টক পচা নাইলি নে,
মাছ তো নিয়ে চলে এসেছি, কিন্তু মা বাবা এখনো মাঠ থেকে আসছে না। মাছটা নষ্ট হয়ে যায়, মাছটা ভাজি, মাছটা ভাজার পরে যদি সময় হাতে থাকে তাহলে ভাতও বসিয়ে দেবো গ্যাসে। দেখা যাক কি করতে পারি, বসাতে পারি না পারি না, আদৌ মাছটা ভাজতে পারি কি না আদৌ পারি না, দেখা যাক কি হয়। এখানে আছে মাছটা, মাছটা বের করে ঢেলে নিচ্ছি। মাছ 2 পিস মাছ ইয়ে নিল গোপাল দাদু নিল 2 পিস মাছ, আর বাদ বাকি আমাদের আছে 1 পিস, 2 পিস, 3 পিস, 3 পিস, আর এইটা একটা আছে আর কি। তো আর মাথাটা বাদ দাও, এইটা তো আছে। মাছটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, জল দিয়ে ধুয়ে। আর বাচ্চারা এখানে সব ইয়ে খেলছে, মাছটা সুন্দর করে বেশ ধুয়ে নেবো। অনেকক্ষণ বেশ নিয়ে আসা হয়ে গেছে মাছটা, আগে থেকে ধুয়ে নিলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই। আমি ভাবছিলাম যে চলে আসবে তো মা বাবা তাড়াতাড়ি, যেহেতু দেরি হচ্ছে আর দেরি করাটা সম্ভব নয়। মাছটা ভেজে নিতে হবে। মাছটা মোটামুটি ধুয়ে নিলাম। এবার মাছটা একটু হলুদ আর নুন মাখাতে হবে। হলুদটা তো এখানেই আছে, হলুদ হলুদ দিয়ে দিলাম, আর একটু লবণ, লবণ দিয়ে মাখিয়ে দেবো মাছটা, তারপর ভাজবো মাছটা। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেবো। এটা হচ্ছে সব থেকে কঠিন কাজ। দেখি দেখা যাক কি হয়, পারি না পারি না, কোনো রকম তুলে নিয়েছি। কড়াই বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিই। গ্যাসটা জ্বলে ওই পলিথিনটা ফেলে দিতে হবে। কড়াইতে মানে খুন্তিতে জল থেকে গিয়েছিল, তেল পুরো গরম হয়েছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে এসছে, বাটিতে তুলে নিতে হবে। এদিকে আঁতরা ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাতটাও বসে দিয়েছি গ্যাসে। আঁতরা আর একটু ভাজতে হবে, হয়ে গেছে আঁত ভাজা। এবার কী করা যায়, সবজি নিয়ে। ও বাবা, বাবাও চলে এসেছে। বাবা কী করা হবে কথা? ফুলকপি মাছ দিয়ে ঝোল হবে, রুই মাছ।
কি মাছ আছে? ফুলকপি যখন আছে নষ্ট হয়ে গেছে।
তাহলে একটু তুললো এই ফুলকপিটা, ফুলকপি একটা, টমেটো একটা, আলু টালু টেবিলের উপরে আছে, কাটবো করে যাবে। আর আচ্ছা টেবিলে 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 একটু টমেটো একটা, আলুটা মিলিয়ে উঠে আছে। আর আঁতরা, মাছের আঁতরা দিতে চচ্চড়ি টচ্চড়ি হবে নি তো? পুঁই ডাঁটা খাইলে তো
তো মা আছে, আমার ডাঁটা আছে,
এটা চচ্চড়ি একটা মা আসতে
চচ্চড়ি আছে, করলি এখন
হুম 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 আমি ততক্ষণে কেটে ফেলি এগুলা।
ভাত বেশি দিবি
ভাত বসে দিয়েছি,
তুই কম করলু নি জিনিস হাঁপি যাবি রে।
সে উটকিয়ে নিয়ে উঠিয়ে নিয়েছে আর কি আস্তে করে।
হবে অসুবিধা।
না অস্থির নয়। ওমা,
12টা 25।
হ্যাঁ
ফুলকপি দিয়ে ঝোল করে ফেলা হোক।
হ্যাঁ হ্যাঁ সে আদা ছোট
তুই বুঝি না জানতে
কি আছে
খালি বসে
হ্যাঁ
কে নি
আলু এসছে, আলু আর কাল ভাত দিয়ে যাবো না,
না ভাত থেকে আর কি তো পুঁই আছে তোমার।
তুই বিচড়ি আছে
হ্যাঁ তুমি একটু এটা কি পুঁই বিচড়ি, এটা তো আঁকড়া আছে না আমার, সেটা দিয়ে বেগুন দরকার নেই, পুঁই বিচড়ি তোমার আলু একটা দাও, কুঁদরি একটু দিয়ে দাও।
বেগুন তো নেই।
একদম বেগুন বেগুন আলু গাছটা।
10 টাকা
আরে দাঁড়া একটু ধৈর্য ধরো, অসুবিধা আমি এটা বুঝতে দিচ্ছি, চাপের নেই।
তুই মামাকে কত পয়সা দিল?
ও মা, এটা তো দাদু আজকে তো দাদু শ্রাদ্ধ দিন নয়, এ ব্রাহ্মণ ঠাকুর ভুলে ডেটে চলে
হ্যাঁ না
আরে মাথা আগে একদম কোনো কাজ করে
এসছে।
আমি তো বাপেরই মাথা চালিয়েছি,
দিই।
আরে আমারও, আমিও সে মনে করতে পারলি না সরস্বতী পূজাটা।
আমার আসতো দেখা এটি
কড়াই পুরো গরম হয়ে গেছে, হালকা পাতলা একটু ভেজে নেব। এদিকে ভাতও হয়ে এসছে। ভাত হয়ে এসছে, ভাত আর বেশি সময় লাগবে না। আজকে কেন?
ছবি রাখি না যাবে সেটা
আচ্ছা
কিছু শাক আনতে কালকে তো ভাজতে হবে।
আমি বের করে
আমার সঙ্গে 4টা মাছ, তাহলে তো আবার কালকে মাছ হবে। কালকে না, কালকে পুকুরে ধরা হবে, কালকে তো কাজ নেই।
আনা হবে। সে আনা কালকে আনতে কম করে, তুমি বলো কম করে আনতে, আমি কম করেই আনলাম।
হ্যাঁ দোকানে প্রতিদিন মাছ আনলে টাটকা মাছের খেতে হয়।
চাটা আজকে দিয়ে দেবো, সব চারটাকে চারটা দিয়ে দেবো তরকারিতে। দুটো মাছ করে দিয়েছি, চারটাকে চারটা দিয়ে দেবো তরকারিতে। ঝোল তরকারিটা বসাবো, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে।
ভাত হাঁড়িটার নাম কি লেখা
ভাত না হবে আর তেল দেবো মা,
না, বেশি তেল দরকার।
তেল দেওয়া দরকার নেই। ভাতটা হয়ে গেছে মনে হয়, দেখো তো,
হ্যাঁ ভাতে হয়েছে।
দেখা দিই একবার, দেখা দিই ভাত একটা হাত দিই।
আর একটু হবে, একটু ফুটুক,
এই গ্যাসে না ভাত সময় লাগে।
গ্যাসে একটু সময় লাগে। আদা কই গো?
আদা আমি আদা ইয়ে একসঙ্গে
এখন মেরে দিয়েছো? দাদা জলটা কই?
জলটা।
ধরো। আদা এত ছিচড়ায়।
30 টাকা, দুটো নিলে 50 টাকা। এছাড়া আপনি পাচ্ছেন আমাদের প্রচার গাড়িতে এসিডিসি, লাইন থাকলেও জ্বলবে, লাইন চলে গেলেও জ্বলবে, মাত্র 200 টাকায়।
এক পিস 30 টাকা, দুটো নিলে 50 টাকা।
কোথায় পাবেন? কোনো দোকান বাজার ঘুরে আনতে পারবেন না, চ্যালেঞ্জ মার্কেটে।
লাইট থাকলেও জ্বলবে আর না থাকলেও জ্বলবে।
আসুন, দোকান বাজার থেকে কিনতে গেলে 400-450 টাকা দাম দিতে হবে।
দোকান থেকে না নিয়ে এদের কাছ থেকে নেবে, খারাপ হয়ে গেছে বাস ফেলে দিতে হবে।
চ্যালেঞ্জ আছে মার্কেটে, সাই সাই করে জ্বলবে, লাইন থাকলেও জ্বলবে, লাইন চলে গেলেও জ্বলবে।
কোন চলে
কেউ নেবে না তোমার?
এসিডিসি বাল্ব সাই সাই করে জ্বলবে।
না না,
এছাড়া পাচ্ছেন 12 ওয়াটের এলইডি বাল্ব, বিভৎস আলো হবে, দোকানে জ্বালাতে পারবেন, বড় বড় গোডাউনে জ্বালাতে পারবেন, সেই আলো দাদা, সাই সাই করে জ্বলবে। আসুন আমাদের প্রচার গাড়ি চলে গেলে আফসোস করবেন না, টাইমে না দাঁড়িয়ে থেকে আমাদের
সকালে সুন্দর বলছে, কি বলতো, সাই সাই করে চলবে।
সাই সাই করে জ্বলবে।
বাবা বাবা কথা শুনেছ? সাই সাই করে চলবে। এবার মনে হয় ভাত হয়ে এসছে। ভাত এবার হয়ে গেছে, আর একটু গেলে হয়ে যাবে। মা এদিকে মোটামুটি পুঁই শাকগুলো কেটে নিচ্ছে।
চলে গেলেও জ্বলবে, মাত্র 200 টাকায়। কোথায় পাবেন? কোনো দোকান বাজার ঘুরে আনতে পারবেন না, চ্যালেঞ্জ মার্কেটে।
মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফুলকপি আর আলু।
আসুন, দোকান বাজার থেকে কিনতে গেলে 400-450 টাকা দাম দিতে হবে। চ্যালেঞ্জ আছে মার্কেটে, সাই সাই করে জ্বলবে, লাইন থাকলেও জ্বলবে, লাইন চলে গেলেও জ্বলবে।
আরে বাবা, ভাত হয়ে গেছে, বেশি হয়ে গেছে, ঘেঁটে গেছে। আর এই থালাটা কি লাগবে? এই থালা ঢাকাবে?
না না,
কোনটা?
ছোট থালাটা
এখানে নাই, ছোটো থালা তো ইয়ে আছে, হলুদ আছে,
হলুদ আর না
সেটা আছে তো, আরও সেখানে আছে তো টেবিলের উপরে ছোটো থালাগুলো আছে।
আর তো হাতে তলে পড়িয়ে
হ্যাঁ না না এটা না, আর একটা,
আচ্ছা গামলা নিচে আছে দেখো তো,
পাতলা দাও।
হ্যাঁ হ্যাঁ পাতলাটা দাও, আচ্ছা জলটা ফেলে পাতলাটা দাও, ইয়ে ঠান্ডা করবো।
গামলাটা দাও, গামলাটা দাও।
ভালো ভালো সব ছুটছে বালতিতে।
ভদানু চালালা চালিতেন হুঁসিছি।
চিন্তা করলা
ও লাল হয়ে গেল কেন মা এত তরকারি?
লাল করলেন
না না, এই যে সে যে গরম মশলাটা দিয়েছি না, তার জন্য, নাহলে এত লাল হওয়ার কথা না।
কিন্তু তরকারি হওয়ার কিছুক্ষণ আগে মাছ দেবো, নাহলে মাছ ভেঙে দিয়ে দেবো।
না মাছ ভাঙবে না, সব সময় আছে। মাঠের তরকারি বসে দিচ্ছে, আর চচ্চড়ি হবে
খাও ফেলে ফেলে ইয়ে হবে কি
না, ফ্যান বাড়িয়েছে সব, বেশিরভাগ বাড়িয়েছে।
আর খাবার যাবে।
তোমার এটা কি সবজি টবজি লাগবে নাকি মা?
আর বেগুনটা ভিজা করা।
আচ্ছা কাটো, এটা তরকারিটা ফুটু। অল্প নুন লাগবে, অল্প একটু নুন দিয়ে দিলাম বাস। আমা মা গো, ঝোল রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়ে তারপরে চচ্চড়ি বসাতে হবে। ঝোল হয়ে গেছে রেডি, নামাতে হবে। অনেক দিনের পরে রান্না বান্না করছি, সব যেন গন্ডগোল হয়ে যাচ্ছে। মা ঝোল একটু আছে বলে তো, আর ঝোল তো দরকার একটু, ঝোলে ঝোল না থাকলে খাবে কি করে মাছের ঝোলে। কড়াইটাকে হালকা করে ধুয়ে নেব। বাবা কি করছো গো? তরকারি বেলাটা একটু নামিয়ে নিচে নামিয়ে দিবে হবে, হাতের কাছে গরমটা আছে না, পুড়ে গেলে সমস্যা। বাবা আসছে, পড়ে গেলে সমস্যা হয়ে যাবে।
কটা খুলে তোমার কি দোকান কই
হ্যাঁ বাবা আসবে এদিক দিয়ে তো,
আসবে কি করতে গরু জল খারে।
এদিক দিয়ে এসে তো নামিয়ে দিবে। হুম আচ্ছা, 5 ফোড়ন লাগবে আর সর্ষে গুঁড়া একটু নিয়ে নেব। ঢাকনা দিয়ে দিব একটা, এই খাবারটা নিয়ে নাও মাছের ঢাকনা, ঠিক আছে না? উল্টা করে ঢাকনা এদিক দিয়ে, মাছটা এদিক দিয়ে, এদিক দিয়ে। বাস বাস ঠিক আছে।
পেঁয়াজ কাটি দিচ্ছি না।
সব রেডি করে দিয়েছি মা, সব কিছু রেডি করে দিয়েছি। মাঝে নতুন পাঁচ ফোড়ন দিয়ে এনেছি, সেটা তো বার করা নি,
না, হ্যাঁ, কৌটোয় ভরা আছে।
এটা শেষ হোক। পাঁচ ফোড়ন, এটাতে একটু সর্ষে, সর্ষে ফোড়ন সাউথ ইন্ডিয়ান স্টাইলে, কারণ সাউথ ইন্ডিয়ার সমস্ত তরকারিতে সর্ষে ফোড়ন দেওয়া থাকে, বিশেষ করে সাম্বারে ফোড়ন তো দেওয়া থাকে। তেল একটু দিয়ে দিলাম, তেলটা গরম হোক। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে।
কাঁচা লঙ্কা যেটা আছে দিতে হবে না,
না, শুকনো লঙ্কা একটু ফোড়ন দিই, একটা এক পিস ফোড়ন না দিলে হবে?
লঙ্কা আবার কোথায় পাবি?
লঙ্কা এখানে বার করা নাই।
না, তুই তো কাঁচা লঙ্কা আছে দিয়ে দে, দিতে হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। জয়সা আপ বলোগে মাতাজি। তেল গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। এটা দিলাম পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা হয়ে এসছে। এটা সর্ষে, সর্ষেটা দেওয়া মানে ঠিক রাখবে সর্ষে, সর্ষেটা ঠিক রাখবে। বাবা তারপরে বা যা পরিমাণ ঠিক রাখছে, এ বাবা ঠিক রাখ না ভাই, ঠিক রাখ না, বাচ্চা ছেলে বলে ঠিকরে ঠিকরে গোটা লাল করে দিলি। আচ্ছা জ্বালা করা শুরু করে দিল রে, এ মান সম্মান কিচ্ছু নাই, এত পরিমাণ ঠিক রাখলি রে আমার থেকে আমাকে। ঠিকরা কত ঠিকরাবি দেখা যাবে এবার। সঙ্গে মাছের আঁশটাও দিয়ে দেবো, মাথাটাও দিয়ে দিচ্ছে একটু, মাথাটাও ছিল। বাস এই তেলে দিয়ে দেবো হলুদ গুঁড়া। সবজি আছে মানে বেশি, একটু হলুদ গুঁড়া বেশি।
সবজি মানে একটু হলুদ গুঁড়া বেশি দিতে হবে, এটা হচ্ছে সিস্টেম। সবজিতে একটু বেশি হলুদ যায়। বাস মশলা একদম রেডি। এবার দেবো সবজি। এই আলু টালু দিয়ে গেছে কেটে, মা রেডি করে দিয়ে গেছে। চচ্চড়ি তরকারিটা মা নামিয়ে ফেলেছে। আমি স্নান করে চলে এসেছি, খিদা পেয়েছে প্রচুর। এখন প্রায় সময় প্রায় 2টা বাজতে যায়, 2টা বাজতে যায় না মা? তো খিদা যেহেতু পেয়েছে, মা বেড়ে দিচ্ছে। মা একটা কাঁচা লঙ্কা দিবে, ভাত বেশি হয়ে গেছে না মা আজকে অতিরিক্ত?
একটু বেশি হয়ে গেছে, এই চালের ভাত প্রচুর বাড়ে। দেখ তুই তো আজকে চাল নিয়েছিস।
হ্যাঁ আমি দু কৌটা আর অর্ধেকের একটু কম চাল নিয়েছি। আমি কালকে পান্তা খেয়ে নেবো অল্প দূরা, শীতের সময় পান্তা কিছু হবে না। আর গরম গরম একদম ভাত, গরম গরম চচ্চড়ি, একটা কাঁচা লঙ্কা দেবে। গরম মানে সেই লেভেলে গরম। আর একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলে এতক্ষণ হয়ে যেত, কিন্তু ব্রাহ্মণ ঠাকুর চলে এলেন, তারপর আর কয়েকজন এসেছিলো দেখা করতে, তাদের সঙ্গে দেখা টাকা করে এই চালগুলো আমার স্বাদও তো ভালো আছে ভাতগুলো।
হুম,
প্রচুর গরম।
ওই জন্য তো ভাতটা বেড়ে দিয়েছি। এই ভাতটা তো বাড়ার জন্য বেড়ে দিলাম আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাতটা বেড়ে দাও। ঝোলের একটু ঝোল নিয়ে নিলাম ভাতে। ঝোলটাও খারাপ হয়নি, ঝোলটাতে চচ্চড়িটা হেভি হয়েছে। নিজে রান্না করেছি বস, ভালো তো হবেই। মায়ের কাছে ফেল, মা তো মাই, মায়ের সঙ্গে কি রান্না টেক্কা দিতে পারবো? তারপরেও ভালো হয়েছে।
তাড়াহুড়ো করে রান্না করা, বুঝলে তোমার আজকে ওরা তাড়াহুড়ো চটজলদি রান্না হয়েছে। হ্যাঁ
হুম, পটলটাকে পুরো দিয়েছিস?
আর একটু রেখে কি হবে সেটা আমি পুরো দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না। সকাল থেকে দেখলেন পরিস্থিতি কী চলছে। তো হয়তো বিকালে এগরা যাবো ফুড ব্লগ করার জন্য, জানি না কী করব। তো পুঁই ডাঁটার চচ্চড়ি করেছি, পুঁই বিচড়ি, পুঁইয়ের যে একটা ফুল হয় সেটা দিয়ে চচ্চড়ি আর মাছের ঝোল রান্না নিজে করেছি, মা হেল্প করে দিয়েছে, বাবা হেল্প করে দিয়েছে। তখন খিদা পেয়েছে, খাওয়া দাওয়া করবো। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার একটা আগামীকাল নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব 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 ভালো থাকুন আর আমাদেরও আশীর্বাদ করুন, আমরা যাতে ভালো থাকি।